নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি সকালবেলা বলেছিলাম যে morningschool করতেই হবে। শেষ পর্যন্ত দুপুর গড়াতে না গড়াতেই এই নির্দেশিকা চলে আসলো শিক্ষা দপ্তর থেকে। অবশেষে morningschool করার নির্দেশ শিক্ষা দপ্তর থেকে নোটিশ জারি করা হলো। আমরা দেখে নেব সেই নোটিশ। দেখুন বন্ধুরা, কি বলছে, অতিরিক্ত গরমের কথা মাথায় রেখে স্কুলগুলিকে স্থানীয় পরিস্থিতি বিবেচনায় মর্নিং করার নির্দেশিকা জারি হলো। দেখুন কি বলছে এখানে, Advisory on shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. দেখুন কি বলছে, Government school, government aided, government sponsored upper primary, secondary, higher secondary school authorities, এই সমস্ত স্কুলগুলিকে মর্নিং শিফটে করার নির্দেশিকা দেওয়া হয়েছে। বলছে consultation with stakeholders as per the local weather condition for remaining academic days of the month of June 2024 if needed. বলছে আপনারা লোকালে কথা বলে জুন মাস আপনারা মর্নিং করে দিতে পারেন, কিন্তু হ্যাম্পারিং করা যাবে না একাডেমিক অ্যাক্টিভিটিস এবং মিড ডে মিল প্রোগ্রাম। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।